বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা না পারলে আমার চাকরি বাকরি কোনোটাই আমরা কোনো কিছু করতে পারবো না। সেটা হলো আমাদের সেই দুর্দান্তটা জিনিস, সেটা হলো Narration, যেটা হলো স্পিচ Narration. হ্যাঁ, NARRA narration, TI narration, ঠিক আছে, Narration. তাহলে রুল হলো আমার হলো আসলে এই ওয়ান, ঠিক আছে। এখানে হলো ডিরেক্ট মানে এক কথায়, যেমন he said to me, he said to me, লেখছে I am ill, এই ছিল একটা কথা। এখানে দেখবেন হি হলো একটা সাবজেক্ট, আর সেড হলো রিপোর্টিং ভার্ব, মি হলো আমার রিপোর্টিং ভার্বের অবজেক্ট। আর এই যে আমার ইনভার্টেড কমা কিন্তু এখানে আছে, আগে আমার জিনিসটা বোঝার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু কোনোটা বুঝতে পারবেন না যে আমি কি বলে চাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার নাম রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব আমার এটা কিন্তু রিপোর্ট করে। হ্যাঁ, এটা রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, রিপোর্টিং ভার্ব এর সাবজেক্ট, ঠিক আছে। আচ্ছা, এইটা হলো রিপোর্টিং ভার্বের অবজেক্ট, এই রিপোর্টিং ভার্ব এর অবজেক্ট। আমার কথাগুলো শুনবেন তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। রিপোর্টিং ভার্বের অবজেক্ট, OB object, JECT, এটা হলো ভার্বের অবজেক্ট, ঠিক আছে, ভার্ব ভি এর ভার্ব এর অবজেক্ট। আচ্ছা, এইটা হলো inverted comma, IN in VER inverted, TD inverted comma, COMMM inverted comma, ঠিক আছে। এইটা হলো আমার সম্পূর্ণটার নাম হলো কি, রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচ। আচ্ছা, এবং সম্পূর্ণ নাম হলো আমার রিপোর্টেড স্পিচ, ঠিক আছে। এইটার নাম হলো সম্পূর্ণ নাম হলো রিপোর্টেড স্পিচ, আর সম্পূর্ণটার নাম হলো ইনডিরেক্ট, মানে এক কথা হলো এটা হলো direct speech, DREC direct speech, SPEECH, এটা সম্পূর্ণ নাম হলো Direct speech. যদি আমরা এখানে ইনডিরেক্ট করতে যাই, তাহলে ইনডিরেক্ট করতে গেলে আমরা হবে he said, he said to me, কী হবে, that I was ill. আমরা সুন্দরভাবে একটা সেন্টেন্সের গঠন প্রকৃতি কীভাবে হয় সেটা আমরা লিখতে পারলাম। প্রথমত আমাকে জানতে হবে যে আমরা প্রথমত যে রিপোর্টিং এর সাবজেক্ট ভার্ব অবজেক্ট চিনি কিনা, ইনভার্টেড কমা চিনি কিনা, টেন্স চিনি কিনা, নাম্বার পারসন চিনি কিনা, এগুলো যদি আমরা না জানি, না চিনি, তাহলে Narration বলবো তুমি আমাকে আমার সঙ্গে কোনো সম্পর্ক তোমার সঙ্গে নাই, তুমি আমি হলাম Narration, আমাকে তুমি নাড়েন না। প্রথমে হলো আমার সেন্টেন্সটা দেখেন, এটা কমা দিচ্ছি, ঠিক আছে, এটার নাম কমা, COMMM কমা, এই যে কমা। তাহলে এটা সম্পূর্ণ মিলিয়ে একটা আমার সেন্টেন্সটা হলো কি, আমি একটা কালো পেন দিয়ে লিখে ফেলছি, সম্পূর্ণ হলো একটা Direct speech, কি কথা বোঝা গেছে? সম্পূর্ণটার নাম হলো কি Direct speech. আমরা সাধারণত Direct speech থেকে Indirect speech করি। এখানে হলো রিপোর্ট, এটা সম্পূর্ণ Direct speech. ডিরেক্ট স্পিচে এটা রিপোর্টিং ভার্ব সাবজেক্ট, এই যে রিপোর্ট যে করে তার reporting verb, reporting subject, reporting object, reporting verb, এটা হলো আমাদের রিপোর্টেড স্পিচ, এটা ইনভার্টেড কমার মধ্যে থাকে, ঠিক আছে। আমরা অনেক কথা এখানে আছে, যদি রিপোর্টিং ভার্বটা যদি present tense, present perfect tense, future টেন্সের হয়, রিপোর্টিং ভার্বটা present tense, present tense, present perfect tense, future টেন্সের হয়, তাহলে রিপোর্টেড স্পিচ টেন্সের কোনো পরিবর্তন হবে না। রিপোর্টিং ভার্বটা যদি present tense, present perfect tense আর যদি তোমার ফিউচার টেন্স হয়, তাহলে রিপোর্টেড স্পিচ টেন্সের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার কি হয় সেখানে আমরা কিছু বক্তব্য দিই যে রিপোর্ট স্পিচ ফার্স্ট পার্সন reporting ভাব সাবজেক্ট নিয়ে পরিবর্তন হয়, report speech second person reporting ভাবের অবজেক্টের পরিবর্তন হয়, রিপোর্ট স্পিচ থার্ড পার্সনের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। এই রিপোর্টিং ভাবটা যদি প্রেজেন্ট tense, তারপর হলো তোমার present perfect tense, future tense হয়, রিপোর্টেড স্পিচ টেন্সের পরিবর্তন হয় না। রিপোর্টিং ভাবটা যে পাস্ট টেন্স হয় এবং রিপোর্টেড স্পিচটা যদি আমাদের প্রেজেন্ট tense হয় তাহলে তা পাস্ট টেন্সে যাবে। এই রিপোর্টিং ভাবটা যে পাস্ট টেন্স হয়, রিপোর্ট স্পিচটা যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয় তাহলে তো পাস্ট কন্টিনিউয়াস টেন্সে যাবে। এই রিপোর্টিং ভাবটা যদি পাস্ট টেন্স হয়, রিপোর্টেড স্পিচটা যদি তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে তো পাস্ট পারফেক্ট টেন্সে যাবে। রিপোর্টিং ভাবটা যদি পাস্ট টেন্সে হয়, রিপোর্টেড স্পিচটা যদি হ্যাঁ তোমার হলো present perfect, present perfect continuous টেন্সে থাকে তাহলে তার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যাবে। আরও মজার কথা হলো কি, রিপোর্টিং ভাবটা যে পাস্ট টেন্স হয়, রিপোর্ট স্পিচটা যদি আমাদের পাস্ট টেন্সে থাকে তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের পরিবর্তন হবে, এর চেঞ্জ হয়ে। তার আগে যেটা হবে তোমার কনজাংশন তো দিতেই হবে, না হলে তো হবে না। এই রিপোর্টিং ভাবটা যে পাস্ট টেন্স হয়, রিপোর্ট স্পিচটা যে প্রেজেন্ট আমার পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে তার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যাবে। রিপোর্টিং ভাবটা যে পাস্ট টেন্স হয়, রিপোর্ট স্পিচটা যদি তোমার প্রেজেন্ট পাস্ট পারফেক্ট tense বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে তার কোনো পরিবর্তন হবে না। এটাই মাথায় রাখতে হবে। মানে আমি যেভাবে কথাগুলো বললাম হয়তো অনেক দ্রুত বললাম, কিন্তু দ্রুত যদি বলে থাকি কিন্তু এটা মজার বিষয় আছে। আমি দেখব, আমি অলরেডি তোমাকে দেওয়া শুরু করছি, যেটা প্রথম পর্ব আমি দিতে চলছি। আমি দেখি আগে তোমরা কীভাবে বোঝো কি না। যদি না বোঝো তাহলে আমাকে কমেন্ট করে বলবেন যে স্যার আমি এইভাবে শিখতে চাই, এইভাবে শিখতে চাই। তোরা যে আমাকে না বলেন তাহলে তো শিখতে পারবো না। আমি তো অনারেবল কথা বলতেছি তোমাদের সঙ্গে। কেন যে ডিরেক্ট স্পিচকে আমরা Indirect speech করতে গেলে প্রথমত আমাদের জানতে হবে তার সাবজেক্ট জানতে হবে, অবজেক্ট জানতে হবে, ভাব জানতে হবে, নাম্বার পার্সন যদি এগুলো আমরা না জানি সেটাও আমাদের হবে না। tense যদি না জানি তাহলে আরও কিছু হবে না। আমরা তো প্রথমে বললাম যে রিপোর্টিং ভাবটা যদি তোমার present tense, present perfect tense, future টেন্সে হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। এটা কিন্তু মারাত্মক কথা। এই রিপোর্টিং ভাবটা যদি পাস্ট টেন্স হয় আর রিপোর্টিং স্পিচের প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে তা পাস্ট টেন্সে যাবে। রিপোর্টিং ভাবটা যদি পাস্ট টেন্সে থাকে আর রিপোর্টেড স্পিচটা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে যাবে। এটা তার মাথায় রাখতে হবে। আচ্ছা, এই রিপোর্টিং ভাবটা যদি পাস্ট টেন্স থাকে, রিপোর্টিং স্পিচ যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে তাহলে তা পাস্ট পারফেক্ট টেন্সে যাবে। এই রিপোর্টিং ভাবটা যদি পাস্ট টেন্স থাকে, রিপোর্টেড স্পিচটা যদি হ্যাঁ তোমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকে তাহলে তা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যাবে। রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্সে থাকে আর রিপোর্টেড স্পিচটা যদি পাস্ট টেন্সে থাকে আবার, তাহলে তার পাস্ট পারফেক্ট টেন্সে যাবে। রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্সে থাকে আর রিপোর্টেড স্পিচটা যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যাবে। রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্সে থাকে আর রিপোর্টেড স্পিচটা যদি তোমার পাস্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে তার কোনো পরিবর্তন হবে না। রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্স থাকে, reported speech past perfect continuous tense থাকে, তার পরিবর্তন হবে না, শুধু নাম্বার পার্সনের পরিবর্তন হবে। আর আমার কনজাংশন যেগুলো যোগ হবে তা তো হতেই হবে, না হলে তো আমাদের পরিবর্তন হলো না। এটাই ছিল একটা তার মধ্যে একটা কথা। কিন্তু আমরা যদি এখন পরিবর্তনশীল দেখতে যাই তাহলে আমরা অলরেডি যে দেখতে পাচ্ছি যে কীভাবে আমাদের ন্যারেশনটা করা যায় সেটা একটা আমাদের গুড এটা দেখতে হবে। কেমনভাবে যে লেখো আমার নাম্বার 1 কী চাইছে যে he says, SAY he says, হ্যাঁ I am দেখো ইল, ঠিক আছে, I am ইল, এটা অবশ্যই কি কোন tense? Present tense. এটাও কি প্রেজেন্ট টেন্স? তাহলে কি এর পরিবর্তন হবে? কখনো হবে না। এটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স হওয়ার কারণে হি সেজ লেখো, এই যে হি সেজ that লেখো। যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে থাকে তাহলে ইনভার্টেড কমা তোলার জন্য দ্যাট ব্যবহার করে। হি সেজ that, তাহলে লেখো আইটা কাকে ধরবে? হিটাকে ধরবে। তাহলে হি, এখানে ছোটো হাতের হবে, হি ওয়াজ ইল, ঠিক আছে, হি ওয়াজ ইল। এখন দেখেন তারপরটা আমরা লিখি যে এখানে দ্যাট ব্যবহার হলো কোনো, এটা হলো আমার অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স বোধহয় আমার দ্যাট ব্যবহার হলো। তাহলে লেখেন দ্বিতীয়টা হলো কি, he has said, he has said লেখো I have done my duty. আচ্ছা কীভাবে লিখবো এখন তাহলে আমাদের he has said, SAID, he has said, তারপর লিখবো কি that, that ওই যে আমাদের কি হলো, এটা আমাদের পাস্ট, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে, he has said. আচ্ছা তাহলে আমরা লেখেন that, that, that লিখলাম, এই আইটাকে ধরবে হিটাকে ধরবে, তাহলে that he, এটা আমাদের এটার পরিবর্তন হবে না, তাহলে হ্যাজ ডান, হ্যাঁ এই যে মাই যে কাকে ধরতেছে ওই যে হিকে ধরতেছে, এখানে কোন ফর্মে আছে? পসেসিভ ফর্মে আছে, তখন হিটা হওয়া যাবে his, his duty, DUTY duty, এই ছিল আমাদের, ঠিক আছে। তারপর একটা আসেন, আমি তোমাদের এমনি দেখার জন্য আমি এরকম যে সিস্টেমটা দিচ্ছি, তোমরা আমার জিনিসটাকে বোঝো কি না, যদি বোঝো তাহলে আমি একের পর এক পর্ব আমি তোমাদের দিতে যাব, কোনো সমস্যা আমি মনে করব না। আর যদি তোমরা না বোঝো তাহলে আমার তো দিয়ে লাভ হবে না। তাহলে আমরা অলরেডি প্রেজেন্ট tense, হ্যাঁ প্রেজেন্ট পারফেক্ট tense, আর আমরা একটা ফিউচার টেন্সটা দিয়ে দিই। তাহলে future tense Nafi said, Nafi will say, এটা সেড নাফি will say, ঠিক আছে। তাহলে he writes a letter, he writes He writes a letter, L E double T letter, inverted কমার মধ্যে থাকবে। তাহলে লেখো নাফি, নাফি will say, লিখলাম দ্যাট. আমার অ্যাসার্টিভ সেন্টেন্স হলে আমাদের ইনভার্টেড কমা তোলা দ্যাট ব্যবহার করতে হবে। এই যে হি আছে না, হির কোনো পড়তে হবে না, that he, এই যে এটা উইল আছে, যা আছে তাই, that he writes, that he writes a letter. কি বোঝা যায় my dear student? আমার কথা বোঝা যায়? তাহলে এখানে যদি বুঝতেই পারো তাহলে আমাদের কি টেন্স নাম্বার পার্সনের তো হিসাব তো আছেই, সাথে আমাদের হিসাবগুলো আমাদের মাথায় রাখতে হবে, না হলে তোরা কিছুই বুঝতে পারবে না। আচ্ছা, তাহলে আমরা পরেরটাতে আসি। পরে যে আমরা ইয়েটা আছে, তাহলে এখানে দেখেন আমরা আবার লিখতেছি যেটা, যে he said, এই যে he said, okay, he said I write a letter, he said I write a letter, L E double T E R. তাহলে কি লেখা যাবে? তাহলে he said, he said, হ্যাঁ, that he wrote, R O T, wrote a letter. ওই যে প্রথমে বলছি যে আমাদের রিপোর্টিং হটা পাস্ট টেন্স হলে রিপোর্টেড স্পিচটা যে প্রেজেন্ট টেন্স হবে তাহলে পাস্ট টেন্সে যাবে, ঠিক আছে? এটা আমরা প্রথমে বলে দিচ্ছি। এবার আরেকটা লিখি আমরা, যেমন নাম্বার 2, he said, ঠিক আছে, যেমন he said, যেমন I am ill, I am ill, তাই না? এখন লেখেন he said that, T S A, he said that, এই যে আই যাকে হি কে তাহলে হি ওয়াজ ইল, এই যে আমাদের এটা পাস্ট টেন্সে পরিণত হয়ে গেল। আচ্ছা, যদি আবার লেখি আমরা he said, লিখলাম he said, লেখার পর আমরা লিখি যদি I am reading, I am reading, R E D I, I am reading, তাহলে কি লেখা যাবে? He said, হ্যাঁ, he said, inverted comma তুলে যাবে, he said that, তাহলে আমরা লিখবো কি, এটা পাস্ট টেন্স হলে এটা যে প্রেজেন্ট কন্টিনিউশন তো পাস্ট কন্টিনিউশন টেন্সে যাবে, তাহলে হি এখানে ছোটো হাতে দেবে হি ওয়াজ, হ্যাঁ, reading, R E D I reading. My dear student, আমি তোমাদেরকে এটা দেখার জন্য দিচ্ছি যে তোমরা আগে আমার ভিডিওটাকে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে একটা আমাকে অবশ্যই উৎসাহিত করবেন, আমি এর পুঙ্খানুপুঙ্খানু চুল ছাড়া বিশ্লেষণ আমি করব। আচ্ছা, এবার আসেন, তাহলে হি, হ্যাঁ, এবার লেখেন he said, he said, ঠিক আছে, তারপর কি লিখবো? I have done my কি ডিউটি, ঠিক আছে। তাহলে লেখো he said that, he said that, he said that, তাহলে এখন এই যে আমাদের আই যে কাকে দেবো হিকে, হ্যাঁ, he had, এটা আমাদের কোনটাতে পাস্ট টেন্স আছে, এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে যাবে, তাহলে he had done, তাহলে his duty, আচ্ছা, এই যে ডিউটি, DUTY duty. তাহলে এই রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্স হয় আর রিপোর্টেড স্পিচে যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, তাহলে তা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যাবে। তাহলে কী লিখবো আমরা? যেমন they said we have been working, WRK working for কী ছিল 2 hours, HOURS hours, এই যে একটা ছিল, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি যে they said, হ্যাঁ they said that, এটা কিন্তু আমাদের এটা অ্যাসার্টিভ সেন্টেন্স হওয়ার কারণে আমরা দ্যাট ব্যবহার করতেছি, আর ইনভার্টেড কমাটা তোলার জন্য দ্যাট ব্যবহার করতেছি, তাই না? আচ্ছা, they said that, তাহলে আমরা লিখবো দে, হ্যাঁ এই যে উই যে আমাদেরকে দেখে ধরতেছে, তাহলে আমরা সেক্ষেত্রে লিখবো কি যে they had been working for 2 hours। হ্যাঁ ঠিক আছে, এটাই ছিল আমাদের কথা। তাহলে এটা হলো কি রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্স হয়, রিপোর্টিং যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, তাহলে তার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এইটাই ছিল আমাদের এখানকার হিসাব ছিল। আবার আমার পরেরটা আছে রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্স হয় আর রিপোর্টিং স্পিচটা যদি আমাদের পাস্ট টেন্সে হয়, তাহলে তার পাস্ট পারফেক্ট টেন্সে যাবে। তাহলে সেটাও লিখিয়ে দিই আমরা, he said I wrote, ROT, I wrote a letter, LETTR letter। হ্যাঁ, তাহলে কী লিখবো আমরা? তাহলে he said that, আমাদের এই যে এটা কী ছিল অ্যাসার্টিভ সেন্স, অ্যাসার্টিভ সেন্স হলো আমাদের ইনভার্টেড কমা তোলার জন্য আমরা দ্যাট ব্যবহার করলাম, তাই না? তাহলে আই যে কাকে হিকে ধরবে, তাহলে হি হচ্ছে he had written, WRITTN written, তাহলে a letter, LETTR letter, ঠিক আছে। এটা আমাদের কী দাঁড়াইলো যে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স হলে রিপোর্টিং স্পিচটা যদি আমাদের পাস্ট টেন্স হয়, তাহলে তা পাস্ট পারফেক্ট টেন্সে যাবে, পাস্ট পারফেক্ট টেন্সে যাবে, ঠিক আছে। তারপর আমার পরটা আসি, যেমন he said, আচ্ছা তারপর হলো কি যে I wrote letter, তাহলে he said I was reading a book, reading a book, এটা একটা সেন্টেন্স আমাদের হলো, এটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমাদের সেক্ষেত্রে কী লিখতে হবে he said, তাহলে that, that কেন আমাদের এটা অ্যাসার্টিভ সেন্টেন্স ইনভার্টেড কমা তোলার জন্য দ্যাট ব্যবহার করা লাগলো। হ্যাঁ, তাহলে এখানে ছিল he said I was reading a book, তাহলে he said that inverted comma তোলা দ্যাট ব্যবহার করলাম, তাহলে আই যায় হিকে ধরলে আমার হয়ে যায়, তাহলে হি, তাহলে এখানে আসতেছে হ্যাড বিন, হ্যাঁ রিডিং আ বুক, ঠিক আছে। এই হলো সেন্টেন্সটা যেটা হলো আমাদের বলার মতো আর কি, যে he said that he had been reading a book. তাহলে আর পরেরটা আমাদের যেটা আমাদের কথা আছে সেটা এখন আমরা পরটা দেখি, আমরা লিখি যেমন রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স হলে রিপোর্টিং স্পিচ পাস্ট টেন্স হয়, তাহলে সেটা হলো পাস্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে, সেটা আমরা লিখে দিই।
তাহলে he said, he said, he said, তারপর আমরা লিখব যে I had done the work. আমরা এখানে মুখ্যটা বিষয় হলো যেটা হলো এই রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স হলে রিপোর্টিং যদি পাস্ট পারফেক্ট টেন্স হয় তাহলে তার কোনো চেঞ্জ হয় না। কি চেঞ্জ হয় না দেখো, he said, এটা ইনভার্ট করা তাহলে আমাদের দ্যাট ব্যবহার করতেই হবে, এটা মাথায় রাখতে হবে। আই যাকে তাই হিটকে ধরতেছে, তাহলে হি, তাহলে had done, he had done the work. হ্যাঁ ঠিক আছে my dear student, এটা ভালো করে বুঝতে হবে তোমাদের, কারণ যদি না বোঝেন Narration তাহলে ভাষার পাবেন না তোমার পজিশন, ঠিক আছে? যদি না বোঝেন Narration ভাষায় থাকবে না কোনো পজিশন। তাহলে আবার পরটা আসেন, তাহলে he said, তারপর আমরা লিখব যে I had been, হ্যাঁ, রিডিং আ বুক। আমরা শুধু এখানে বোঝার জন্য এগুলো করতেছি, তাহলে আমরা বুঝতে পারলেই তাহলে সুন্দরভাবে সব শিখতে পারবো। তাহলে he said, তাহলে ইনভার্ট কমা দিলে আমরা দ্যাট ব্যবহার করলাম, that I যাকে হিকে ধরতেছে, তাহলে he had been reading, are reading a book. My dear student, দেখেন আমরা কীভাবে বুঝলাম যে রিপোর্টিং ভাবটা যে পাস্ট টেন্স হয়, রিপোর্টিং স্পিচে যে পাস্ট পারফেক্ট টেন্সে থাকে তার কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ ঠিক আছে, এই যে আমরা উপর দেখাইলাম যেমন যে রিপোর্টিং ভাব পাস্ট টেন্স হয়, রিপোর্টিং পাস্ট পারফেক্ট টেন্স তার কোনো চেঞ্জ হয় না, এবং রিপোর্টিং ভাবটা যদি পাস্ট টেন্সে থাকে, রিপোর্টিং স্পিচে যদি পাস্ট পারফেক্ট কন্ডিশন থাকে তারও কোনো চেঞ্জ হয় না। যেমন he said, এই ইনভার্ট কমা দিলাম, দ্যাট ব্যবহার করলাম, হি লিখলাম, এই যে এখানে হ্যাড বিন যা আছে তাই লিখলাম, কারণ এখানে কোনো চেঞ্জ হবে না। আচ্ছা, তারপরে আমরা একটা কাজ করতে পারি এখানে যে ফিউচার যদি থাকে, ঠিক আছে, যেমন এখানে had been reading a book ছিল, সেটা আলাদা হিসাব। এবার ফিউচার টেন্সে আমরা চলে আসি। যদি ফিউচার টেন্সে থাকে, ফিউচারের কথা আমরা একটু লিখে দিই, কেননা যদি ফিউচার টেন্স থাকে, দেন he said লেখো, he said to me, মানে রিপোর্টিং ভাবটা যে পাস্ট টেন্সে থাকে আর রিপোর্টিং স্পিচটা যদি আমাদের ফিউচার টেন্সে থাকে তাহলে তার কী হবে, তার ফিউচার পাস্টে চলে যাবে। যেমন I shall help you, HELP, help you. এখানে কি লিখতেছিলাম, he said to me I shall help you. এখানে ইনভার্ট কমা বরাবর থাকতেই হবে, না হলে কিন্তু আমার কী হবে না, ন্যারেশনের কিছু থাকবে না। তাহলে এখন লেখো he said to me. আমরা এখানে টোল মি, টোলও লিখতে পারি, টোল লিখলে তো আমরা টু আর ব্যবহার করবো না, এটা ইনভার্ট কমা তাহলে দ্যাট ব্যবহার করলাম, দ্যাট। তাহলে হি, এই যে আই যাকে তাহলে হি, যদি হিকে তাহলে হি, হ্যাঁ হি, এখানে কী লিখবো আমরা, উড লিখবো, would help, HELP help, you যাকে ধরতেছে মিকে, তাহলে আসছে মি, এই যে, তাই না? যে এখানে বলা আছে রিপোর্টিং ভাবে সাবজেক্ট যদি ফার্স্ট পারসন হয় তাহলে রিপোর্টিং ভাবে সাবজেক্টের পরিবর্তন হয়, এই রিপোর্টিং স্পেসে যদি সাবজেক্ট যদি সেকেন্ড পারসন রিপোর্টিং ভাবে অবজেক্টের পরিবর্তন হয়, এই রিপোর্টিং স্পেসে থার্ড পারসন থাকে রিপোর্ট, তাহলে তার কোনো পরিবর্তন হয় না, এটাই মাথায় রাখতে হবে। আর টেন্সে তো আমি অনারেবল তোমার আগে তার আগেই বলছি যে কী হবে কী পরিবর্তন হয়। তাহলে এখানে কী তাহলে he said that, মানে he said, এখানে he said, এখানে টু মি লিখলাম, কেননা আমি এখানে লিখতে পারি, আমি টোল্ড না লিখে আমি এখানে আমি সেড টুই লিখে নিলাম। তাহলে he said to me that, তাহলে এখানে he that he would help me, কারণ আমাদের এখানে যে ফিউচার tense ছিল আমাদের এটা ফিউচার কিন্তু আমাদের পাস্ট ফিউচারে চলে যাবে, ঠিক আছে। তারপর তো আমরা আসি, যদি কখনো রিপোর্টিং ভাবটা যদি রিপোর্টিং ভাবটা পাস্ট টেন্সে থাকে আর রিপোর্টিং স্পিচটা যদি চিরন্তন সত্য অব্যাহত কর্ম বোঝায় তাহলে তার কোনো চেঞ্জ হয় না। রিপোর্টিং ভাবটা যদি পাস্ট টেন্সে থাকে আর রিপোর্টিং স্পিচটা যদি চিরন্তন সত্য অব্যাহত কর্ম বোঝায় তার কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, সেটা আমরা দেখি। আচ্ছা, যেমন আমরা লিখতে পারতেছি, যেমন he said inverted comma আমরা দেব, ঠিক আছে, the earth, EARTH, the earth moves হ্যাঁ রাউন্ড the sun, ঠিক আছে। এই যে তাহলে ইনভার্টেড কমার মধ্যে এখানে থাকতেছে, তাহলে লিখি he said that the earth moves round the sun, ঠিক আছে। কেন যে রিপোর্টেড স্পিচের কোনো আর টেন্সের পরিবর্তন হয় না, রিপোর্টিং ভাবটা পাস্ট টেন্স হলে আর রিপোর্টেড স্পিচটা যদি আমার পাস্ট টেন্সে নাও থাকে, যে টেন্সে থাকুক না কেন, চিরন্তন সত্য অব্যাহত কর্ম বোঝালে তার কোনো টেন্সের কোনো পরিবর্তন হবে না। শুধু ইনভার্টেড কমা তোলার জন্য আমার ড্যাট ব্যবহার করতে হবে, কেননা এটা না হলে আমাদের সেন্টেন্সটা কি তৈরি হবে না। এই জন্য বলা আছে যে রিপোর্টেড স্পিচে যদি চিরন্তন সত্য অব্যাহত কর্ম বোঝায় তাহলে রিপোর্টেড স্পিচ টেন্সের কোনো পরিবর্তন হয় না, শুধু নাম্বার পার্সনের পরিবর্তন হবে। কী ছিল? He said the earth moves round the sun, তাহলে he said that the earth moves হ্যাঁ রাউন্ড the sun, এটা হয়ে গেল। তাহলে আমরা সব ধরনের জিনিস আমরা এখানে দেখাইতে পারলাম, কেননা যদি আমরা এগুলো না বুঝি তাহলে কখনো Narration আমরা করতে পারবো না, মানে ন্যারেশনের কখনো পজিশন আমরা নিয়ে আসতে পারবো না। আমি শুধু তোমাদের এতটুকু দেখাচ্ছি যাতে তোমরা যেন আমার ভিডিওটাকে দেখি যদি কোনো চয়েস মনে হয়, যদি ভালো লাগে তাহলে পরের ভিডিওগুলো তুমি আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমি সাথে সাথে একটার পর একটা ভিডিও দিতে থাকবো। এটা কোনো আমি কোনো নেগলেন্সি করবো না, তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। My dear student, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য।